আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি কাঁচা মটরের পিঠা বানিয়ে দেখাবো। এটা ব্রেকফাস্টে খেতে খুবই ভালো লাগবে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। এতটাই মুচমুচে এবং ক্রিস্পি হয়, আপনারা মুখে না দিলে বুঝতেই পারবেন না। এখানে আমি কাঁচা মটরশুঁটি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দুটো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা কুচি, আর দিয়ে দেবো ওখানে রসুন 4টে কোয়া। ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কিছু পরিমাণে। আমি সব কিছুকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আমি এখানে পেস্ট বানিয়ে নিয়েছি, ঠিক এই রকম হবে। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি যেটা পেস্ট বানিয়ে রেখেছি মটরের, সেটা ঢেলে দিলাম। ওই পাত্রেতেই আমি সামান্য জল, হাফ বাটি পরিমাণে জল নিয়ে ভালোভাবে দিয়ে দিলাম মাখিয়ে। এবার চামচের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ সুজি, হাফ বাটি পরিমাণে গমের আটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এটা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম চালের আটা, গোলমরিচ দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। সব কিছুকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 1 বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। ব্যাটারটা খুবই পাতলা হবে। আমি আবারও জল দেব। খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আমি আবারও জল অ্যাড করব। এখানে আবার 1 বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। মোট এখানে 2 বাটি পরিমাণে জল দিয়েছি। খুবই পাতলা এটা ব্যাটারটা তৈরি হবে। এ দেখুন, আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম হবে। এখানে আপনারা লবণটা চেক করে নেবেন। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি ভেজিটেবল অয়েল। অয়েলটা একটু ভালোভাবে চারিপাশে লাগিয়ে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এবার একটা চামচের সাহায্যে বা বাটির মধ্যে নিয়ে অল্প অল্প করে চারিপাশে এইভাবে দিয়ে দিতে হবে। ছিদ্রযুক্ত এই পিঠেটা হবে, চারিপাশে আমি দিয়ে দিচ্ছি এইভাবে করে। এই দেখুন, গ্যাসের ফ্লেমটা এখানে লো টু মিডিয়ামে আছে।
তলাটা খুব ভালোভাবে হয়ে গেছে, আমি এটাকে তুলে দেখাচ্ছি। এই দেখুন, এটা সহজেই উঠে চলে আসবে। এইভাবে টান দিলে সহজেই উঠে চলে আসবে। দেখতেই পারছেন এটা খুবই মুচমুচে এবং ক্রিস্পি হবে এই পিঠেটা। এটাকে আমি তুলে নেব এবং ঠিক একইভাবে আমি অয়েল ব্রাশ করে নেব আর দিয়ে দিচ্ছি আবারও ব্যাটার। এইভাবে চারিপাশে ছড়িয়ে ছড়িয়ে। পিঠেগুলো বানাতে খুব বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যেই ঝটপট হয়ে যায়। চারিপাশে অল্প অল্প করে দিয়ে দেবো ছিদ্রগুলোই। আর যদি তলায় দলা বেঁধে থাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। চারপাশে দেওয়ার পর এক সাইডটা ভালোভাবে কুক হয়ে যাবে। মাত্র 2 মিনিটেই এটা ভালোভাবে হয়ে যায়। দেখুন, আপনারা এই পর্যায়ে ওপর থেকে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দেবেন। খুব সহজেই উঠে চলে আসবে। দেখুন, খেতে খুবই মুচমুচে এবং ক্রিস্পি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। খুব অল্প সময়ে এই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি বানানো তো খুবই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন এই হেলদি ব্রেকফাস্ট রেসিপি। আমি এখানে টমেটো সস নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো চাটনি দিয়ে খেতে পারেন বা মাংসের সঙ্গেও খেতে ভালো লাগবে। খুবই মুচমুচে এবং ক্রিস্পি এই motorshutir pitha recipe. ব্রেকফাস্টে এটা আপনারা বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। বাচ্চা বড় সকলের খুবই প্রিয় এই motorshutir pitha recipe. তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।